তো তোমাদের মাঝে আজকে যে বিষয়টি আমি শেয়ার করতে যাচ্ছি সেই বিষয়টি ইতিমধ্যেই তোমরা থাম্বনেল থেকে জানো, তারপরেও আমি সুন্দরভাবে দেখিয়ে দিব যে যারা মাদ্রাসায় পড়াশোনা করো তাদের কিন্তু সামনে রমজান মাস, রমজান মাসে স্কুলে মাদ্রাসায় পড়াশোনা হবে কি না, ক্লাস হবে কি না, বা ক্লাস হলেও কেমনভাবে ক্লাসটা হবে, ঠিক আছে, কোন কোন বিষয়ে ক্লাস হবে, তারপরে ক্লাসে প্রতিদিন যেতে হবে কখন, কয়টা থেকে কয়টা পর্যন্ত ক্লাস হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হেই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের মাঝে নতুন গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে হাজির হয়েছি, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবা, ঠিক আছে? একটু টানবে না, টানলে কিন্তু তুমি নিজে বিপদগ্রস্ত হবা। অতএব মনোযোগ সহকারে ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। তো আজকে তোমাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টি হলো দাখিল মাদ্রাসায়, অর্থাৎ একটা দাখিল মাদ্রাসায় যদি 1 থেকে 5 পর্যন্ত থাকে সেটাকে বলা হয় ইবতেদায়ী, আমরা যাকে প্রাথমিক বিদ্যালয় বলে থাকি। অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত সহ 6 থেকে 10 পর্যন্ত এবং নিউ 10 সহ তোমরা যারা পরীক্ষার্থী আছো, 22 সালের পরীক্ষার্থী দাখিল মাদ্রাসায়, সবাইকেই আজকের এই ভিডিওটি দেখা খুবই প্রয়োজন বলে আমি মনে করি। তো তোমাদের মাঝে আজকে যে বিষয়টি আমি শেয়ার করতে যাচ্ছি সেই বিষয়টি ইতিমধ্যেই তোমরা থাম্বনেল থেকে জানো, তারপরেও আমি সুন্দরভাবে দেখিয়ে দিব যে যারা মাদ্রাসায় পড়াশোনা করো তাদের কিন্তু সামনে রমজান মাস, রমজান মাসে স্কুলে মাদ্রাসায় পড়াশোনা হবে কি না, ক্লাস হবে কি না, বা ক্লাস হলেও কেমনভাবে ক্লাসটা হবে, ঠিক আছে, কোন কোন বিষয়ে ক্লাস হবে, তারপরে ক্লাসে প্রতিদিন যেতে হবে কখন, কয়টা থেকে কয়টা পর্যন্ত ক্লাস হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব এবং তথ্যগুলো দিব ইনশাআল্লাহ। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছো তাদেরকে welcome জানাচ্ছি, যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ, যারা সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল বাটনটি অন করে দাও যাতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তুমি সবার আগে পেয়ে যাও। ওকে, আর তোমাদের দাখিলের প্রতিটা অ্যাসাইনমেন্টের সমাধান কিন্তু আমাদের এখানে দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পাবা। তোমাদের এখানে কিন্তু আমরা সুন্দরভাবে সাজিয়ে একটা প্লেলিস্ট তৈরি করে রেখেছি এবং তোমরা আমাদের এই প্লেলিস্টে গেলেই বুঝবা, অথবা হোম পেজে এসে ফার্স্টে দেখতে পাবা, অথবা এই যে প্লেলিস্ট নামক এখানে আসলে দেখবা যে তোমাদের দিয়ে dakhil assignment 2022 নামে, দেন এখানে ক্লিক করলে তোমাদের কিন্তু পর্যায়ক্রমে ভিডিওগুলো চালু হয়ে যাবে। ওকে, আর তোমরা অ্যাসাইনমেন্টগুলো দেখতে পাবা, এখানে দেখতে পাচ্ছ ডান পাশে। ওকে, তো এই বিষয়গুলো তোমরা একটু মাথায় রাখবা। তো আমরা চলে যাচ্ছি আমাদের যে বিষয়গুলো, সেটা হলো আজকে যখন যেটা শেয়ার করব। তো রমাদান মাসে তোমাদের ক্লাস চলবে কি না, তোমাদের ক্লাসটা কেমন হবে, সেই বিষয়গুলো কিন্তু আমরা এখন উল্লেখ করব। তো চলে যাচ্ছি, দেখো এখানে কিন্তু আমরা 28 মার্চে পেয়েছি একটা, তারপরে এখানে 29 মার্চে একটা পেয়েছি, ওকে, এরকম 30 মার্চেও একটা পেয়েছি। তোমাদেরকে আমরা মানে সুন্দরভাবে দেখাবো। এখানে কি বলা হয়েছে দেখো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, ঠিক আছে।
পবিত্র রমজান মাসের শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রম অব্যাহত রাখা কিভাবে হবে? উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে করোনা ভাইরাস জনিত রোগ কোভিড-19 এর প্রাদুর্ভাবজনিত কারণে দীর্ঘদিন শ্রেণীকক্ষে, আমি আরেকটু জুম করে দিই, ওকে না জুম বেশি জুম করলে তো বেশি প্রবলেম হয়ে যাবে। দীর্ঘদিন শ্রেণীকক্ষে পাঠদান কার্যক্রম বন্ধ থাকায় শিক্ষার্থীদের শিক্ষা কার্যক্রম ক্ষতিগ্রস্ত হয়। এ পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের শিক্ষণ ঘাটতি পূরণকল্পে এই বিভাগের আওতাধীন কারিগরি ও মাদ্রাসা সকল শিক্ষা প্রতিষ্ঠান সময়ে 26 এপ্রিল, অর্থাৎ প্রায় রমাদান মাসে ধরতে পারি আমরা 24, 25 এরকম, বা 23, 24, 25 রমাদান পর্যন্ত ক্লাসটা চলবে। 2022 তারিখ পর্যন্ত যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণপূর্বক শ্রেণীকক্ষে পাঠদান অব্যাহত রাখার জন্য অনুরোধ করা হলো। বুঝতে পেরেছ? প্রায় 23 থেকে 24 বা 25 রমজান পর্যন্ত চলবে। তো তোমাদের রমাদান মাসে কিন্তু ক্লাস রানিং থাকবে। এখন কথা হচ্ছে কাদের রানিং থাকবে। আমরা 29-এ আরেকটা নোটিশ পেয়েছি, সেটা হলো ইবতেদায়ী, অর্থাৎ যারা নাকি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে পেয়েছি, একটা হলো পবিত্র রমাদান মাসে মাদ্রাসা সমূহের সংযুক্ত ইবতেদায়ী স্তর, অর্থাৎ প্রাথমিক স্তর ও স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শ্রেণী কার্যক্রম পরিচালনার লক্ষ্যে ক্লাস রুটিন প্রেরণ সংক্রান্ত। ওকে, তো তোমরা বুঝতে পারতেছো যে 1 থেকে 5 এবং 6 থেকে 10 পর্যন্ত কিন্তু তোমাদের ক্লাস রানিং থাকবে। এবং এখান থেকে আমরা যা বুঝতে পারলাম যে তোমরা যারা দাখিল পরীক্ষার্থী আছো, তোমরা তো ভিডিওটা দেখছো অবশ্যই, তাই না? ওকে, যারা দাখিল পরীক্ষার্থী আছো, যারা ওল্ড 10, আমরা বলে থাকি যে নতুন ভর্তি হয়েছে তাদেরকে বলে থাকি নিউ 10, ঠিক আছে? অর্থাৎ 10-এ উঠেছে তাদেরকে বলে নিউ 10। তো তোমরা কিন্তু ওল্ড 10 হিসেব অনুযায়ী বা পরীক্ষার্থী, তোমাদের কিন্তু স্কুলে ক্লাস হবে না। এখান থেকে কোনোভাবে বোঝা গেল না যে তোমাদের ক্লাস হবে। অতএব ক্লাস যেহেতু হচ্ছে না, টেনশন কিসের? কোনো টেনশন নাই। আমরা অনলাইনে তোমাদের জন্য অনলাইন ক্লাসের আয়োজন করেছি, সুপার সাজেশনের আয়োজন করেছি। অতএব দেরি না করে এখানেই অ্যাডমিশন নিয়ে নাও। এবং দুইটি নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে ঘোরাফেরা করছে, সেখান থেকে টাচ করে একটা নাম্বার ধরেই কল করে অথবা বিকাশ অথবা নগদে 510 টাকা সেন্ড মানি করে বা পেমেন্ট করে যেটা মন চাই করেই তোমার আসন নির্বাচন করো এবং রেজিস্ট্রেশন করে ফেলাও। এবং রমাদান মাসের শুরু থেকেই সুন্দরভাবে গুরুত্ব সহকারে ক্লাসগুলো করো আমাদের অনলাইন প্রোগ্রামে। আর আমাদের অনলাইন প্রোগ্রামে যারা ভর্তি হবে শুধুমাত্র তাদেরকে সুপার সাজেশন দেবো। এক কথায় আমাদের যারা স্টুডেন্ট হবে তাদেরকে আমরা সুপার সাজেশনগুলো প্রোভাইড করব। আর কিছু ভিডিও আসবে ক্লাস রেকর্ড ইউটিউবে, তাহলে তোমরা আরও সহজে বুঝতে পারবে। অতএব দেরি না করে এখনই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে কল করো, বিস্তারিত জেনে নাও, অনলাইন প্রোগ্রামে ভর্তি হয়ে যাও। আর যারা 22 সালে পরীক্ষার্থী তাদের তো ক্লাস হবে না, স্কুলে স্যারদের সাথে কথা বলবা, ব্যবহারিক পরীক্ষা একটা নাম্বারের ব্যাপার স্যাপার আছে, ঠিক না? এই জন্য ভালো সম্পর্ক রাখবা, কথা বলবা সবার সাথেই। ওকে, তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার কাছে সবাই শেয়ার করবা, বন্ধুদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করো। ভালো লাগলে লাইক দাও, না ভালো লাগলে ডিসলাইক দিয়ে চলে যাও, কোনো সমস্যা নেই। আর কোনো মতামত থাকলে ডিসক্রিপশনে সরি এসে কমেন্ট বক্সে এসে মতামত জানিয়ে দাও। আর ডেসক্রিপশনে দেখবা যে আমাদের Papel Edu Care Facebook group, Facebook page, বিভিন্ন তথ্য ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখানে সুন্দরভাবে পড়ো, তাহলে বুঝতে পারবে। ধন্যবাদ সবাইকে, আমার সঙ্গে দোয়াটি সবাই পড়ো। আজকে ভিডিও থেকে বিদায় নিব ইনশাআল্লাহ, ঠিক আছে? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আর হ্যাঁ, নতুন ভিডিও আসছে, সবাই অপেক্ষা করো, নতুন একটা ভিডিও আসছে, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। ওকে, ঠিক আছে, সালাম।